আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো আপনাদের এখানে কি কি প্রোডাক্ট আছে এবং সব দেখাবেন, বিস্তারিত বলবেন। হ্যাঁ, এখন শুরু করা যাক ভিডিও।
ও আচ্ছা, ঠিক আছে। আমরা প্রথমে চায়না যে জুতাগুলো আছে সেগুলা দিয়ে শুরু করতে যাচ্ছি। প্রথমটা দেখাই সাপোর্টের মধ্যে, দেখেন পাম্পি জুতা, এটা পাম্পি জুতা বলা হয়।
এটা কি পাম্পি? এটা কি পাম্পি আপার?
জি ইয়েস।
এটা রেট কত ভাইয়া?
এটা রেট এখানে আছে 1575 টাকা, আমরা কমিশন দিয়ে এটা বিক্রি করি।
এটা কি ব্র্যান্ডের?
এটা হচ্ছে কামাল সুজ,
একটু ফাঁকে নিয়ে ধরেন। হ্যাঁ, একটু দূরে যান। হ্যাঁ, এখন দেখা যাচ্ছে। এটা ডিসকাউন্ট কত দিচ্ছেন?
এটা ডিসকাউন্ট 10%।
ও, এটা কি 10% বাদ দিয়ে যেটা আসবে ওইটাই?
জি, এটা কমিশন হবে।
ঠিক আছে, এটা ভালো কোয়ালিটি। আর একটা দেখান।
আচ্ছা ঠিক আছে, আরেকটা দেখাই উঁচার মধ্যে দেখেন,
হ্যাঁ হ্যাঁ, এটা কি চায়না আপার?
জি এটা চায়না পা, এটা চায়না।
এটা তো অনেক সুন্দর মডেল দেখা যাচ্ছে। এটা প্রাইস কত?
এটার দাম আসবে 2000 টাকা।
হ্যাঁ, কাস্টমার এই ভিডিও দেখে আসলে পরে ছাড় কত দিবেন?
কাস্টমার যারা আসবে ভিডিও দেখে তাদের জন্য ছাড় অবশ্যই আছে। দেখছেন, এরা কিন্তু অনেক সুন্দর উঁচা, দেখছেন। আর একটা আছে দেখাই, আর একটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু কামাল সুজের, এটাও অনেক সুন্দর।
এটা কত থেকে কত সাইজ?
এটা সাইজ আপনার 36 থেকে 41 পর্যন্ত।
ও, খুব সুন্দর একটা মডেল। হ্যাঁ, এটা আরেকটা দেখান ভাইয়া, নতুন একটা মডেল দেখান।
আর একটা যেটা দেখাবো, দেখতে পাচ্ছেন, এটা কিন্তু নতুন, একদম আপডেট, কালারফুল।
এটা কি ছোটদের হয় না শুধু বড়দের?
না শুধু এটা বড়দের 36 থেকে 41।
ও, এটা খুব সুন্দর মডেল। এর রেট কত?
এটা রেট আছে আপনার 1450।
এটা কি এক রেট না এটাও ডিসকাউন্ট?
জি না, এটা কমিশন আছে 10%।
ঠিক আছে, আর একটা দেখান।
আচ্ছা ঠিক আছে,
আপনাদের এখানে হাফ শু কোয়ালিটি নাই, নিচে উঁচালা?
হাফ কোয়ালিটি আছে, অনেকগুলো আছে হাফ।
ওই যে ওইটা দেখান, ওইটা দেখান।
আচ্ছা ঠিক আছে, চায়না প্রথমে আমরা কামাল দিয়ে শুরু করি। দেখুন
হ্যাঁ হ্যাঁ, এটা খুব সুন্দর মডেল, দেখান ভিডিওতে দেখান।
এটা দেখছেন, এটা কিন্তু একদম আপডেট এবং 2025 সালের ইনটেক ঈদ কালেকশন কিন্তু দেখেন, এটা কিন্তু গ্লাস গ্লাস করা এবং অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ, একটু সরে দাঁড়ান, সরে দাঁড়ান। হ্যাঁ হ্যাঁ, এটা রেট কত?
দেখেন, এটার দাম আছে 1850 টাকা রেট করা, এটা 10% কমিশন আছে।
এটা প্রাইস কত আসবে? এটা কি এটাও 10% ডিসকাউন্ট?
জি ইয়েস, একদম সাইন্টিফিক অরিজিনাল।
ভাইয়া আপনাদের ঠিকানাটা বলে দেন, আপনাদের ঠিকানা কোথায় বলে দেন।
আমাদের দোকানটির নামটি হচ্ছে আজমি শুজ। এক কথায় আমাদের পরিচয় আজমি শুজ, খান টাওয়ার, আতাইকুলা বাজার, বাস স্ট্যান্ড।
আতাইকুলা বাজার, পাবনা।
ইয়েস, আতাইকুলা বাজার, পাবনা।
ঠিক আছে ভাইরা, সবাই দর্শকরা ভালো থাকবেন। নেক্সট টাইমের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Bye bye.